মানুষ কাঁদে কেন? অন্যের জন্য। অধিকাংশ মানুষ সুইসাইড করে কেন? তাও অন্যের জন্য। মানুষ নিজেকে সাজায় কেন? অন্যের জন্য। মানুষ নিজেকে ঘৃণা করে কেন? তাও অন্যেরই জন্য। এই অন্য শব্দটাই বারবার ঘুরে ফিরে আসছে কেন? কারণ মানুষ অন্যের চোখেই দুনিয়া দেখে। অন্যরা সুন্দর বললে নিজেকে সুন্দর ভাবতে শুরু করে, অন্যরা কুৎসিত বললে নিজেকে ঘৃণা করতে শুরু করে। আর মানুষ অন্যকে আকর্ষণ করতেই নিজেকে সাজায়, আর সেই অন্যের দেয়া কষ্টেই কাঁদে, আর এত কিছুর ভিড়ে নিজের অস্তিত্বই হারিয়ে ফেলে। অথচ বান্দার প্রতি আল্লাহর অভিব্যক্তির দিকে ফিরে তাকালে আজ তারা নিজেকে ভালোবাসতে জানত। তারা জানত যে সে এই পৃথিবীতে কতটা গুরুত্বপূর্ণ। সে জানত তার প্রকৃত দায়িত্ব কি কি রয়েছে এবং সেভাবেই এই পৃথিবীর যাত্রাকে অর্থবহ করে তুলতে সক্ষম হতো। সুতরাং নিজেকে এইভাবে অন্যের জন্য শেষ করে না দিয়ে নিজের মূল্যবান সময়, ইমোশন, ভালোবাসা সব কিছুই উপযুক্ত পাত্রে দান করে আমাদের সকলের জীবনকে অর্থবহ করে গড়ে তোলা উচিত। আর আমার নতুন পেজটিতে আপনি প্রথমবারের জন্য এসে থাকলে ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।